আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও আবার ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আবারও আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা। তো এখন হলো খাওয়া দাওয়া করার সময়, ওই টাইমে হলো আমি আপনাদের মাঝে ভিডিওটা শুরু করলাম। আর আজকের ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। তো সাথেই থাকুন আর ভিডিওটা দেখ। তো ভিডিওটা হলো মনোযোগ সহকারেই আপনাদের সবার দেখতে হবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। আর আশা করি সবারই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হলো একটা স্পেশালি একটা ভিডিও। তো স্পেশালি বলতে আপনারা সবাই হলো দেখতেই পারবেন যে আসলে কি ভিডিও, আমি আজকে কি কি কাজ হইলো বাড়িতে, আর সব এত কাজ কেন বা করা হচ্ছে, কি কি কারণে করা হচ্ছে সেটা তো আপনারা জানেনই না। তো যেটা হলো মনোযোগ সহকারেই বুঝতে হইব। আর আজকে হলো আপনাদের মাঝে কিছু কথা বলবো। তো কথাগুলো আমি বলি, যেহেতু আপনাদের ভাবি বলতে পারবে না, নয়তো আপনাদের ভাবিকে দিতাম এই কথাগুলো বলার জন্য, কারণ আপনার ভাবি হলো ঠিক মতন কথা বলতে পারে না আর কোনো কিছু ঠিক মতন শুনতেও পারে না। তো যদি বলি আর একটা করে আর একটা, তো এই কারণে হলো বললাম। তো সবাই দিয়ে সব কাজ হয় না, তো এটাই স্বাভাবিক। তো সাথেই থাকুন আর মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এখন হলো খাওয়া দাওয়া করি, তো চলেন যাই, এই যে খাওয়া দাওয়া করবো, ওটা আগে খাওয়া দাওয়া করি, তারপরে মন মাইন্ড সব কিছু ফ্রি করে। অনেক ক্ষুধা লাগছে, মেবি 3টার মতন বাজে। তো 3টা বাজলে তো আগে খাওয়া দাওয়া করে তারপরে হলো কথা বলবো। তো আজকে কী পাক করছে সেটা আগে আপনাদের মাঝে। এখানে হলো ডাইল ভর্তা, মানে এটা ডাইল ভর্তা কি কালকে হলো গা চাল দাদা ডাইল রান্ধে নাই, বুঝছেন? আর চাল দাদা ডাইল না রান্ধার কারণে এই ডাইলটা হলো গা নষ্ট হয়ে গেছিলো, তো টক হয়ে গেছে একটু। ওই টক ডাইলটা মানে আপনাদের ভাবি জানে যে সারা ফাতো পছন্দ করে, কিন্তু খাওয়া ঠিক না, কিন্তু পছন্দ করে। এই ডালটা হলো পানি ভাত দেওয়া আর শুকনো মরিচ পুড়ে দেওয়া, অনেক টেস্টি একটা খাবার। তো এখানে এই ডালটা হলো গা পানি ভাত নাই, শুধু গরম ভাত। তো আমার জন্য রাখা দিয়েছে, কারণ আমি খাই, পছন্দ করি। আর এখানে হলো লতি, চিংড়ি মাছ দিয়ে লতি পাক করছে, এই যে দেখেন। আর এই যে ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজির কালারটা কোনো অনেক সুন্দর। এটা আপনারা সবাই জানেন আমাদের বাসার ভেন্ডিটা আর কি অ্যাকচুয়ালি অনেক সুন্দর হয় রান্নাটা, এই কারণে ভেন্ডি ভাজিটাও মজার হয়। আর এটা হলো আমাদের যে জাতীয় মাছ, যে ইলিশ, তো ইলিশ মাছ পাক করা হয়েছে বেগুন দিয়া, এই তো। তো এটা হলো খাওয়া দাওয়া করবো। আর কালকে তো এই লতিটা ছিল, কালকে হলো শুধু জাস্ট লতি পাক করছে। তো যেই সুখবরটা নিয়ে আপনাদের মাঝে আসতেছি, তো সেটার জন্য হলো একটু ওয়েট করতে হবে যে না আমরা এখন খাওয়া দাওয়া করার পর তারপরে আমি আপনাদের মাঝে চলে আসবো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হলো আমি আপনাদের মাঝে যে কথাগুলো বলতে চাইছি, তো বাবু আসলো, মিম আসলো, তো সবাই আসে। আর রাইসা চলেও গেছে গা। এখন বাড়িতে হলো গা শারমিনের ম্যারেজ ডেরও জন্য সব কিছু গুছগাছ করতেছে, মোটামুটি সময়ও ঘনায় আসতেছে। তো দেখতে দেখতে করলাম এক সপ্তাহ গেছে গা। সামনের সপ্তাহে আমাদের অনুষ্ঠানটা, মানে আগামী শুক্রবার আর শনিবার মনে হয় হয়তো বা। তো শারমিন আর হলো গা রাজ, ওদেরকে বলার উচিত ছিল, কিন্তু রাজ হয়তো অসুস্থর কারণে আমাদের বাসায় আসে নাই। তো এটা নিয়ে অনেকে অনেক কমেন্ট করছেন যে বোনের জামাইকে ডাকেন নাই কেন, বোনের জামাইকে ডাকেন নাই কেন। তো শারমিনকে বইলা দিছি যে রাজের নিয়ে আহিস। তো রাজ হলো অসুস্থ দেখে আসে নাই বাসায়। তো অসুস্থ না অসুস্থ না সেটা আমি নিজেও জানি না, কিন্তু আমি যাই নাই এখনো ওদের বাসায়। আর আমি হলো গা শারমিন করলো যে মিম রে আর হলো গা বাবুরে তুই কইস। তো আমি হলো গা মিম আর বাবুকে বললাম মানে যে অনুষ্ঠানটা হইব এরকম এরকম ম্যারেজটা করবো, মানে সব কিছু আবার বিয়ার মতন কইরা, ঠিক আছে। এখন তখন তো থাকতে কইছে খুকি ভাবিগুলো, মানে এই যে দেখেন আজকে আমার গ্রামে যাওয়ার কথা ছিল, তো সেটাও যাইতে পারি নাই ঘুমের কারণে, একটু লেট হয়েছে। তো ঘুমের থেকে একটু লেট হয়েছে দেখা গ্রামেও যাইতে পারলাম না, নাহলে আজকে যাওয়ার খুব পরিকল্পনা ছিল, ওটা পারি নাই যাইতে, আর যাইও নাই। তো চিন্তা করলাম যে এখানেও যাইতে পারলাম না, তারপরে এই মিমারও আইলো না, ভাবিকে খুকি ভাবির সাথে আজকে আমার কথা হয়েছিল সকালবেলা। তো ভাবিকে বললাম যে ফোনে কমু না মুখে কমু, ভাবি কয় তুই যেটা করে খুশি। তো ভাবির আমি এখনো কই না, আমি কইছি না কালকে কমু তোমাকে, তোমার লগে পার্সোনালি কথা আছে, তুমি আইসো, ঠিক আছে। হ্যাঁ সে বললো যে আচ্ছা ঠিক আছে। আমি তো ভাবি আসলো বাইরে বাজারে ছিল কাজের হাটে, তো এই কারণে রাস্তায় আর এত কথা বলি নাই, খালি কইলাম যে তোমার লগে কথা আছে বাইরেতে যা আমারে ফোন দিও। তো ভাবি হলো বাড়িতে যাওয়ার আগে বাড়িতে যাওয়ার লোক ফোন দেয় নাই, তো আমি কইছি যে তাহলে তুমি আমার ফোন দিয়ে আমি তোমার কম না। তা আমি ওনার লগে কথাবার্তা ভালো মন্দ শরীর স্বাস্থ্য এই খবর জিজ্ঞাই, কিন্তু শারমিন আমাকে যেটা বলতে কইছে ওটা বলি নাই। হ্যাঁ, না বলার কারণে হয়তো বলতে পারেন যে ভাই সময় শেষ, আপনারা এখনো কেন বলেন নাই। তো ওরকম কোনো কিছু করবে না, এই কারণে হলো একটু মানে গাফলতি পর্যায়ে আছি। আর মা কইছে যে সবারই কইতে, খুকি ভাবির কইছে, এন্দা বাবু বাবু মিমের কইতে কইছে, আর মিম রে তো মিমা বাবুর ওদেরকে কইছে, ওদের হলো আবার একটু কাজ আছে, মানে এই বিক্রমপুর যাইবো, ঘর দেখছে নাকি এখন ওটা তো ঘর হইছে নাকি, এই ঘর লিয়াও একটু ওরা একটু ঝামেলায় আছে। তারপর ওদের গ্রামেও একটু কাজকর্ম আছে, কেন বলে যে ভাই একটু কাজ আছে, কাজ কাম যদি সারতে পারি তাহলে আমুন আবার। তা আমি কইছি আচ্ছা ঠিক আছে। তো বাবু কইছে মনে হয় না যে না আহা যাবো, কারণ কাজ কাম শেষ হইব না। তো আমরা হলো নাই ধরছি যে না আসবে না। তো আমাকে বলতে বলছিল, আমি বললাম। আর হয়েছে গা এখান থেকে মানে আমার ফ্যামিলি আছে, সামনে হয়তো দুটা বান্ধবী থাকবে এই, আর অন্য আদার্স কোনো লোক থাকবে না। খালি আমাকে বলছে খুকি ভাবিরে কইতে লিগা, আর ফুফাতো ভাইকেও কারো কইতাছে না। দেখেন অ্যাকচুয়ালি ফুফাতো ভাইরা যেন আছে তাদেরকেও কেউ বলতেছে না, খালি আমরা আমাদের ফ্যামিলি, ওই রাজের ফ্যামিলি, সামনে দুটা বান্ধবী, এতটুকু। মানে এই 4-5 জন লোকজন লিয়ে। আর হলো গা যেহেতু আমি যে জায়গায় থাকবো, যেহেতু আমার ভাই থাকতেই পারে, এই কারণে আমার থেকে আমি বলছিলাম তোর মিমেরে আর বাবুর কইস, তো ওগুলো তোর ভাই তুই কইয়া দিস। তা আমি ওইটা ওরা আইছিল পর, আমি তো জানি না যে ওরা আসবে, তো হঠাৎ করে আসছে, ওটা তো আপনারা দেখছেনই। তো এই কারণে হলো গা ওদেরকে কোয়ানা লেগে যে আজকেই আমার এই গেছে কালকে আমার গ্রামে যাওয়ার কথা ছিল, তো ওই গ্রামে তো আর যাইতে পারলামই না, এই পর্যন্ত যাওয়া হলো না। কিন্তু আবার আজকেও যাওয়ার কথা ছিল, সেটাও হয় না ঘুমের কারণে। তো মোটামুটি যে কথাগুলো বলছে অবশ্যই সবাই বুঝতে পারছেন যে কোন কোন কারণে আসে নাই। হয়তো বাবুর একটু মন খারাপ আছে, এই অগপতি সামনে অগপতি, ওটা ঠিক হয়ে যাবো আল্লাহর রহমতে। ওটা যেহেতু আইসে গেছে, এটা এখানেই সব কিছুই ঠিক হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো ঝাই ঝামেলা নাই। তো আশা করি যে না এখন সবাই মিলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর ওখানে হলো ভাবিরা আইসে, ওর পাশে মানে ওই ভাবিদেরকে বলা হয়েছে, আমি দেখাই কোন ভাবি। তো ওই যে ওই ভাবি, ওইটা আপনারা ওনাকে দেখছেন। এর আগে যে ছয়তলায় ছিলাম, ছয়তলার নিচে তলায় ছিলাম, ওই ছয়তলার নিচতলা ছিল, এই ভাবিদেরকে বলা হয়েছে। মানে মোটামুটি মানে যাদেরকে যারা আসে যায় সব সময় তাদেরকে নিয়ে মানে হালকা পাতলার উপরে ফ্যামিলি ফ্যামিলি, মানে ওটা হলো গা মানে রাজের মার শখটা আর কি পূরণ করতেছে। কারণ এর আগে তো রাজের হলুদ মলুদ কিছু দিতারে নাই রাজের ফ্যামিলিতে, তো এই কারণে হলো গা এই হলো গা মানে অনুষ্ঠানটা করা। আর সম্পূর্ণ ওরাই করতেছে, কিন্তু আমাদের বাড়িতে করতেছে। এই কারণে হলো গা বলছিল যে মিমরার বাবুরে থাকার জন্য, যে নৌকো বাড়িতে হইলে তো আর কোনো সমস্যা মানে ওরা যাইব না দেখে কইছে আঙ্গ বাড়িতে করতে। তো যাই হোক মোটামুটি অনেক কথাই বলছি, তো ওরাও থাকতেছে না। খুকি ভাবিদেরকে ফোন দিলে খুকি ভাবিরা যদি হয়তো আমি বলি ওরকম করে তাহলে হয়তো আসতে পারে। আর এখানে সারা পাত চলে আইসে, আই শেষ করতে না এসে খাওয়া দাওয়া করছো?
তো খাওয়া দাওয়া করছে নাকি সেটাও জানি না। পোলা একটু অসুস্থ অসুস্থ ভাব লাগতেছে, ও নিজে কইতেছে আমার মুখে খাবার তিতা তিতা লাগতেছে। দেখেন ও এতটুকু বাচ্চা তাও বুঝে যে খাবার তিতা তিতা লাগতেছে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, যদি ও কথার মাঝে বলতে তো অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
খাওয়া তিতা তিতা লাগে কে লবণ দিছি।
চলেন যাই কারখানায়, আর নতুন কিছু ডিজাইন আছে ওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো এই তো কারখানায় চলে আসছি, আসার পর দেখি মাস্টাররা মিলে হলো গা এই যে মালটা আমি অর্ডার পাইছি দেখতে আছেন। তো এই মালটা হলো গা 140 পিসের একজনের অর্ডার দিয়েছে, উনি হলো গা অনলাইনে এই মালটা বিক্রি করতেছে। তো ওনার মানে এই যে কাজগুলো করছেন সব কিছু উনি করিয়ে দিছে, আর আমাদের কাজ শুধু এটা কমপ্লিট করে দেওয়ানো, ঠিক আছে। এই যেখানে স্টোন টিস্টোন যেন যা আছে সব কিছু আমার, আর এখানে যে কারিগররা সব কাজ করতেছে। তো সবাই মিলা হলো গিয়ে যে সুতি মালটা বানাইতেছে এটা অনলাইনের, আর এর পাশাপাশি যে জর্জেট এটা দেখতেছেন, এটা করলাম হলো গা ঘাড়ারা যে কোয়ালিটি ওই কোয়ালিটির মালটা, মানে সব এখানে সব হলো আমাদের থান দেওয়া, মানে এত পরিমাণে অর্ডারের যে মাল আছে সেগুলো হলো দিতে পারতেছি না। কারিগর কিছু আছে কিছু নাই, আরও দুইটা মেশিন অলরেডি খালি করে রয়েছে। তো এই মোট তিনটা কালারের মাল এগুলো হলো কাটতেছি। আর এখানে সব স্টকে মাল পড়ে রয়েছে, এক একজনের এক একটা লট আছে, কারো 40 পিস, কারো 50 পিস, কারো 100 পিস। কিন্তু জর্জেটের ওই মালটা 140 পিসের এক ভাইয়া অর্ডার দিছে। তো ওই মালটা হলো যে দুইজনের ওইটা ধরাইছি, একজনের সুতি ধরাইছি, মানে এই সে হিসাব। তো সব কিছু করতেছে, আর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো অর্ডার আছে। আর অনলাইনে হলো আমরা যেভাবে মাল দিয়ে আপনারা ডিজাইন দিতেছেন, আপনারা কাপড় দিতেছেন, সব কিছু আপনারা দিতেছেন, আমরা হলো জাস্ট মাল সেলাই দিতেছে। এই ক্ষেত্রে যারা অনলাইনে থেকে বানিয়ে নিতে পারবেন তারা হলো আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর এখনই চলে আসুন আমাদের এই গার্মেন্টসে। তো মোটামুটি যে কথাগুলো বলছি, যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে মাল কমপ্লিট হয়েছে ওখানে পড়ে আছে, রেখে দিচ্ছি, আইসা নিয়ে যাবো গা। তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমি হলো গা লক করতেছি, কারণ আমরা প্রত্যেকটা মাল হলো গা লক করে দিতেছি, আলহামদুলিল্লাহ নিজেই লক করি।